নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের ছোলার ডালের কোপ্তাকারি রেসিপি। মশলাটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি, আর এদিকে ছোলার ডালটাকে ভালো করে পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, কালো জিরে সামান্য, আর দিয়ে দিচ্ছি সাদা তিল, পোস্ত, ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে গোল গোল করে কোপ্তার আকারে গড়ে গরম তেলের মধ্যে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তুলে রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর লবণ, হলুদ, কালো জিরে। ভালো করে কষিয়ে নিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে আর জল দিয়ে পরিমাণ মতো হাই হিটে ফুটতে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল, কিছুটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। ফুটে উঠলে ঝোলটা এর মধ্যে দিয়ে দিলাম কোপ্তাগুলো দিয়ে একটু ঘন করে নিয়ে নামিয়ে নিলেই গরম গরম ভাতে খাওয়ার জন্য রেডি হয়ে গেল কোপ্তা কারি।